কর্ণফুলী এজে চৌধুরী কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত অনলাইন ক্লাসে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বিশ্বাস, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, কর্ণফুলী এজে চৌধুরী কলেজ। জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মানব শারীরতত্ত্ব, রক্ত ও সংবহন অধ্যায়টির ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছি রক্ত সংবহনতন্ত্রের অংশগুলো নিয়ে। এই ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব রক্ত নিয়ে। রক্ত কি? রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা। লাল বর্ণের, ঈষৎ ক্ষারীয়, যার পিএইচ 7.35 হতে 7.45 পর্যন্ত হয়ে থাকে। তাপমাত্রা 34 হতে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হয় এবং যার আপেক্ষিক গুরুত্ব পানির চেয়ে বেশি, প্রায় 1.065। অর্থাৎ রক্ত এক ধরনের তরল যোজক কলা যেটি সামান্য ক্ষারীয়, পিএইচ 7.35 হতে 7.45 এবং তাপমাত্রা 34 হতে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হয় এবং যার আপেক্ষিক গুরুত্ব পানির চেয়ে বেশি, প্রায় 1.065। রক্তের উপাদান সমূহ কি কি? তুমি যদি রক্তকে বিশ্লেষণ করো তাহলে রক্তের প্রধান দুটি উপাদান পাবে, একটি রক্তরস আর একটি রক্তকণিকা। রক্তরস হচ্ছে হালকা হলুদ বর্ণের তরল অংশটি, যেখানে পানি এবং বিভিন্ন ধরনের কঠিন পদার্থ থাকে। অন্যদিকে রক্তকণিকা তিন ধরনের হয়, আরবিসি বা লোহিত রক্তকণিকা, ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, এবং অণুচক্রিকা। লোহিত রক্তকণিকাকে আবার দুই ভাগে প্রকৃতির উপর নির্ভর করে দুই ভাগে ভাগ করা হয়, গ্রানুলোসাইট এবং গ্রানুলোসাইট। অদানাদার শ্বেত রক্তকণিকা ও দানাদার শ্বেত রক্তকণিকা। অদানাদার শ্বেত রক্তকণিকার মধ্যে অন্তর্ভুক্ত লিম্ফোসাইট, মনোসাইট। আর গ্রানুলোসাইট বা দানাদার শ্বেত রক্তকণিকার মধ্যে নিউট্রোফিল, ইওসিনোফিল এবং বেসোফিল। নিউট্রোফিলের কোনো বর্ণ নেই, ইওসিনোফিল লাল বর্ণের হয় সাধারণত, বেসোফিল নীল বর্ণের হয়। আমরা এখন তিন ধরনের রক্তকণিকার ছবি দেখি। লোহিত রক্তকণিকা, অণুচক্রিকা বা প্লাটিলেট এবং শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেল। লোহিত রক্তকণিকার ছবিতেই দেখেই বুঝতে পারছো এটি গোল এবং দ্বি অবতল প্রকৃতির। প্রসঙ্গত বলে রাখি, পরিণত লোহিত রক্তকণিকায় কোনো নিউক্লিয়াস থাকে না এবং হিমোগ্লোবিন নামক প্রোটিনের উপস্থিতির কারণে লোহিত রক্তকণিকা লাল বর্ণের হয়। সাধারণত ভ্রূণ দেহে 80 হতে 90 লাখ, শিশুদের দেহে 60 হতে 70 লাখ, পূর্ণবয়স্ক পুরুষের দেহে 50 লাখ এবং পূর্ণবয়স্ক স্ত্রী দেহে 45 লাখের মতো লোহিত রক্তকণিকা থাকে। এবং প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা 50 লাখের যদি কম হয়, 50 লাখের চেয়ে 50 লাখের 25%-এর কম হলে, 50 লাখের চেয়ে 25% কম হলে তখন এনিমিয়া বা রক্ত অল্পতা দেখা যায়। এনিমিয়া বা রক্ত অল্পতা শব্দটির সাথে তোমরা অনেকে পরিচিত। এনিমিয়া হচ্ছে প্রতি ঘনমিটার রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা 50 লাখের চেয়ে 25% কম হলে তখন যে অবস্থা দেখা দেয় সে অবস্থাকেই বলা হয় রক্ত অল্পতা বা এনিমিয়া।
অন্যদিকে শ্বেত রক্তকণিকার দেখেই বোঝা যাচ্ছে এক অনিয়তাকার, কোনো নির্দিষ্ট আকার নেই এবং নিউক্লিয়াস যুক্ত। শ্বেত রক্তকণিকার অনেকগুলো প্রকারের কথা বলেছি। এক গ্রানুলোসাইট, যেখানে ছিল লিম্ফোসাইট এবং মনোসাইট, এবং গ্রানুলোসাইটের মধ্যে ছিল নিউট্রোফিল, ইওসিনোফিল এবং বেসোফিল। প্রত্যেকেই সুস্পষ্ট নিউক্লিয়াস যুক্ত। আর বলেছে নিউট্রোফিল বর্ণ নিরপেক্ষ দানাযুক্ত, আর ইওসিনোফিল এরা ইওসিন রঞ্জকে লাল বর্ণ ধারণ করে, এবং বেসোফিল এরা ক্ষারাসক্ত হয়ে নীল বর্ণ ধারণ করে, বেসোফিল। এবার আসি অনুচক্রিকা নিয়ে। অনুচক্রিকা ক্ষুদ্রতম রক্তকণিকা, এরা গোল গোল ডিম্বাকার বা রডের মতো হয় এবং নিউক্লিয়াসবিহীন। এবার আমরা লোহিত এবং শ্বেত রক্তকণিকার কিছু পার্থক্য দেখি। লোহিত রক্তকণিকা আগেই ছবিতে দেখিয়েছি, দ্বি অবতল ও চাকতি আকৃতি হয়, কিন্তু শ্বেত রক্তকণিকা হয় অনিয়তাকার। লোহিত রক্তকণিকা আয়ু 120 দিন, কিন্তু শ্বেত রক্তকণিকার আয়ু হয় 1 হতে 5 দিন। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে, কিন্তু শ্বেত রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে না। লোহিত রক্তকণিকা নিউক্লিয়াসবিহীন, শ্বেত রক্তকণিকা নিউক্লিয়াসযুক্ত। লোহিত রক্তকণিকা অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড পরিবহন ও খাদ্যসার পরিবহনের সাথে যুক্ত, আর শ্বেত রক্তকণিকা জীবাণু ধ্বংস করে। বহিরাগত কোনো জীবাণু শরীরে প্রবেশ করলে শ্বেত রক্তকণিকা সাধারণত ফ্যাগোসাইটিস প্রক্রিয়ায় ধ্বংস করে এবং বহিরাগত জীবাণু ধ্বংসের জন্য অ্যান্টিবডি নিঃসরণ করে। এখন যদি আমরা সামগ্রিকভাবে রক্তের কাজের তালিকা করি, তাহলে আমরা বলবো রক্ত সারা দেহে পানি ও তাপের সমতা রক্ষা করে, লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের মাধ্যমে ফুসফুস হতে কোষে কোষে অক্সিজেন পরিবহন করে। লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের মাধ্যমে ফুসফুস হতে কোষে কোষে অক্সিজেন পরিবহন করে। সাথে লোহিত রক্তকণিকা কার্বন ডাই অক্সাইড পরিবহনের সাথেও যুক্ত। লোহিত রক্তকণিকা কার্বন ডাই অক্সাইড পরিবহনের সাথেও যুক্ত। শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় রোগ জীবাণু ধ্বংস করে দেহকে সুস্থ রাখে। দেহের কোনো স্থান কেটে গেলে অনুচক্রিকা সেই স্থানে রক্ত জমাট বাঁধার ফলে ক্ষতস্থান হতে রক্তপাত বন্ধ হয়। রক্তরসের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড, ইউরিয়া, হজমকৃত খাদ্যবস্তু যেমন glucose, amino acid, fatty acid, glycerol, hormone দেহের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। এরপর আমরা আরেকটা বিষয় দেখি, লিম্ফ বা লসিকা। লসিকা রক্ত লাল বর্ণের ছিল, লসিকা সাদা, সাদা বর্ণের। লসিকা হচ্ছে মূলত টিস্যু রস। তোমরা জানো দেহের সমস্ত টিস্যু রক্তপূর্ণ কৈশিক জালিকায় বেষ্টিত থাকে। এই রক্তের কিছু উপাদান কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে কোষের চারপাশে অবস্থান করে। এই উপাদানগুলোকে সম্মিলিতভাবে লিম্ফ বা লসিকা বলা হয়। অর্থাৎ লসিকা হচ্ছে টিস্যু রস। এরা কৈশিক জালিকা ভেদ করে কোষের চারপাশে অবস্থান করে। এদের টিস্যু রসে লোহিত রক্তকণিকা, অণুচক্রিকা ও রক্তে প্রাপ্ত অধিকাংশ প্রোটিন অনুপস্থিত। লসিকায় একমাত্র উপস্থিত রক্তকণিকা হলো শ্বেত রক্তকণিকা। লসিকায় চর্বির পরিমাণ খুবই কম থাকে। বেশি চর্বিযুক্ত খাবার খেলে লসিকায় চর্বির পরিমাণ বেড়ে যায় এবং লসিকা দুধের মতো সাদা দেখায়। দুধের মতো সাদা লসিকাকে তখন বলা হয় কাইল। লসিকা কি ভূমিকা পালন করে আমাদের শরীরে? আন্তঃকোষীয় উন্মুক্ত স্থান হতে প্রোটিন অণু লসিকার মাধ্যমে রক্তে ফিরে আসে। যেসব লিপিড কণা কৈশিক নালিকার সূক্ষ্ম ছিদ্র অতিক্রম করতে পারে না, সেগুলো লসিকার মাধ্যমে পরিবাহিত হয়। দেহের যেসব টিস্যুতে রক্ত পৌঁছতে পারে না, লসিকার মাধ্যমে সেসব টিস্যুতে পুষ্টি ও অক্সিজেন পরিবাহিত হয়। লসিকাস্থিত শ্বেতকণিকা, লিম্ফোসাইট ও মনোসাইট দেহের প্রতিরক্ষায় অবদান রাখে। লসিকা থেকে উৎপন্ন অ্যান্টিবডি প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখন যদি তুমি রক্ত এবং লসিকার মধ্যে একটা তুলনামূলক আলোচনা করো, তাহলে বলতে পারো রক্ত লাল বর্ণের হয়, অন্যদিকে লসিকা বর্ণহীন হবে বা হালকা হলুদ হয়। রক্ত রক্তবাহিকার মাধ্যমে সঞ্চালিত হয়, লসিকা লসিকা বাহিকার মাধ্যমে সঞ্চালিত হয়।
রক্তের মধ্যে লোহিত রক্তকণিকা অনুচক্রিকা থাকে, লসিকার মধ্যে লোহিত রক্তকণিকা অনুচক্রিকা থাকে না। রক্তের শ্বেতকণিকা 5 ধরনের, লোহিত লসিকায় শ্বেত রক্তকণিকা এক ধরনের হয়। রক্ত সঙ্গে কোষ কলা সরাসরি যোগাযোগ থাকে না, লসিকার সঙ্গে কলা ও কোষ সরাসরি যোগাযোগ থাকে। আমরা এই ছবিটাতে দেখাচ্ছি কিছু কিছু টিস্যু ফ্লুইড। আমরা বলেছি লসিকা কি? লসিকা হচ্ছে দেহের টিস্যু রস। দেহে সমস্ত টিস্যু রক্তপূর্ণ কোষিক জালিকায় পরিবেষ্টিত থাকে। রক্তের কিছু উপাদান কোষিক জালিকার প্রাচীর ভেদ করে কোষের চারপাশে অবস্থান করে। এই উপাদানগুলোকেই বলা হয় লসিকা। আর যে তন্ত্রের মাধ্যমে সমগ্র দেহে লসিকা রস প্রবাহিত হয় সেই তন্ত্রটিকে বলা হয় লসিকা তন্ত্র। সাধারণত লসিকা তন্ত্র লসিকা নালী ও লসিকা পর্ব বা লসিকা গ্রন্থি সমন্বয়ে গঠিত। যে বিশেষ ধরনের নালিকার মাধ্যমে লসিকা সমগ্র দেহে পরিবাহিত হয় সেগুলোকে বলা হয় লসিকা ভেসেল। এখানে দেখাচ্ছি লসিকা ভেসেল বা লিম্ফেটিক ভেসেল গুলো। লিম্ফেটিক ভেসেল গুলো এই যে দুটি কোষের মধ্যে আবদ্ধ বা টিস্যুগুলোর মধ্যে আবদ্ধ রস, টিস্যু রসগুলো লসিকার মাধ্যমে পরিবাহিত হয় সমগ্র দেহে। আর এদিকে ধমনী শাখা প্রশাখাকে ধমনী অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে, ধমনী শাখা প্রশাখায় বিভক্ত হয়ে কোষিক জালিকা সৃষ্টি করে। আবার কোষিক জালিকাগুলো একত্রিত হয়ে শিরা সৃষ্টি করে। ধমনীর উৎপত্তি হয় হৃৎপিণ্ড হতে এবং সমাপ্তি ঘটে কোষিক জালিকায়। অন্যদিকে শিরার উৎপত্তি হয় কোষিক জালিকা হতে, সমাপ্তি ঘটে হৃৎপিণ্ডে গিয়ে। রক্ত সংবহন তন্ত্রের অংশ ধমনী, শিরা, কোষিক জালিকা। অন্যদিকে লসিকা যেসব বাহিকার মাধ্যমে প্রবাহিত হয় সে বাহিকাগুলোকে বলা হয় লসিকা নালী বা লসিকা ভেসেল। লসিকা ভেসেল ছাড়াও কিছু লসিকা গ্রন্থি লসিকা তন্ত্রের সাথে যুক্ত থাকে। এই গ্রন্থিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো প্লীহা, টনসিল, অ্যাডেনয়েড এসব। সাধারণত আমাদের গিবরা অর্থাৎ গলা, বগল এবং কুস্কিতে অধিক সংখ্যায় লসিকা পর্ব বা লসিকা গ্রন্থি থাকে।
তাহলে লসিকার কাজগুলো কি কি হবে সেটা আমরা আগে আলোচনা করেছি। আন্তঃকোষীয় উন্মুক্ত স্থান হতে বিভিন্ন ধরনের প্রোটিন অণুগুলো লসিকার মাধ্যমে সংগ্রহিত হয়ে আবার রক্তে ফেরত আসে। অর্থাৎ রক্ত সংবহনতন্ত্র এবং লসিকা সংবহনতন্ত্রের মধ্যে একটি নিবিড় সম্পর্ক আছে। কিছু কিছু যে যে উপাদানগুলো রক্তপূর্ণ কোষিক জালিকা হতে বের হয়ে টিস্যু রসে অবস্থান করে, সেই উপাদানগুলো আবার লসিকার মাধ্যমে সংগ্রহিত হয়ে রক্তে ফেরত আসে। সুতরাং তুমি বলতে পারো রক্ত সংবহনতন্ত্র এবং লসিকা সংবহনতন্ত্র সম্মিলিতভাবে আমাদের সংবহনতন্ত্র গড়ে তোলে। আজকের আলোচনা এতটুকু পর্যন্ত। আশা করি তোমরা আত্মস্থ করতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে রক্ততঞ্চন বা রক্ত কিভাবে জমাট বাঁধে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।